Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে একটা টপিক নিয়ে আসছি, এই ধরনের টপিক ইউটিউবে আগে কেউ কখনো দেয় নাই, দিবেও না আশা করি। আমি গুরুবিদ্যা থেকে এমন একটা টপিক নিয়ে আসছি যেগুলো মারণ কর্মে পড়ে, শর্টকর্মের মারণবিদ্যা যেটা, সেটাতে পড়ে। আশা করি কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, ভিডিওটা না টেনে টেনে দেখেন, ঠিক আছে? দয়া করে ভিডিওটা আপনারা টেনে টেনে দেখেন, পরবর্তীতে কমেন্ট করতে হয়। ভিডিওটা সুন্দর করে বুঝে যদি দেখতেন তাহলে এই সমস্যাটা হতো না আপনাদের। তো যারা আমার একান্ত সাবস্ক্রাইবার তারা অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখে। আমি কিছু আমার সাবস্ক্রাইবার বা আমার মানে চ্যানেলের যারা ভক্ত, আমি তাদেরকে আমার সব ভিডিওর অনুমতি এমনিতেই দিয়ে দিয়েছি, কোনো হাদিয়া এটা দিয়ে কিচ্ছু লাগে নাই। তো যদি আপনারা নিয়মিত যদি কমেন্ট করেন তাহলে এই ভিডিওতে যারা 5টা কমেন্ট করবে আমি সবাইকে অনুমতি দিয়ে দিব, ঠিক আছে? এবং আমি আজীবন আমার যত বিদ্যা আছে সব কিছুতে আমি তার অনুমতি দিয়ে দিব, সে সব বিদ্যা খাটাতে পারবে, কোনো সমস্যা নেই। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করলাম এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান একান্ত, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, ইমোতে অথবা সরাসরি ফোনে। আজকের টপিকটা হচ্ছে শত্রুর ভোজন রহিত। আমি মন্ত্রের ভাষা বলবো না, এটা মন্ত্র বা সাংস্কৃতিক ভাষা মিলিয়ে লেখা আছে এই গুরুবিদ্যাটা, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিব, চেষ্টা করবেন বুঝার ভালো মতন। এটা হচ্ছে শত্রুর খাওয়া দাওয়া বন্ধ করা, অর্থাৎ যদি আপনার শত্রু যদি মানে কোনো খাবার খেতে না পারে, খেলে তার বমি হয়ে যাবে সামথিং, এই টাইপের সমস্যা হবে, অ্যাভেলেবল রুগী আসে এই ধরনের। তো সেটা হচ্ছে ভোজন রহিত বা খাদ্য সে যেন কোনো খাবার হজম করতে না পারে, এই টাইপের একটা মানে পদ্ধতি। তাতে শত্রুকে পীড়া দেওয়া হয় বা কষ্ট প্রদান বা শাস্তি প্রদান করা হয়। এই মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি। ওম সহজ খদসাই অমুক অমুক্কা বা অমুক্কা মুখস্তম্ভনং কুরু কুরু সাহা। মন্ত্রটা মুখস্থ করতে হবে, আবার বলে দিচ্ছি। ওম সহজ খদসাই অমুক্কা বা অমুক্কি, সেখানে যদি ছেলে হয় অমুক্কা, মেয়ে হলে অমুক্কি, ঠিক আছে? মুখস্তম্ভনং কুরু কুরু সাহা। মুখস্থ করবেন শনি বা মঙ্গলবার দিনে রাত্রে, আপনি যত বেশি পারবেন তত বেশি করে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? মুখস্থ করা শেষ হয়ে গেলে এটা আপনার সিদ্ধ হয়ে গেল। এখন আপনি এটা প্রয়োগ করবেন। কীভাবে প্রয়োগ করবেন সেটা বলে দিচ্ছি। তাল গাছ, তাল গাছের উপরের যদি কোনো ডালের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন যে তাল গাছের বীজের মতন থাকে, কাঁটাওয়ালা, কাঁটাসহ, যেটারে বলা হয় আপনার সরস, ঠিক আছে? সরস গুটা, ঠিক আছে? তো উহা যেন কাঁটা সহ যেন থাকে, এগুলা দুই একটা সংগ্রহ করবেন গোটা, ঠিক আছে? তারপরে আপনি হলুদের খেতে যাবেন, হলুদ যেখানে লাগানো হয় সেখান থেকে কিছু কাঁচা হলুদ নেবেন। দুইটা জিনিসটা তারপরে আপনি বাটবেন, বেটে রস, যেই রসটা বাইর হবে হলুদের, হরিদ্রা, এটা হচ্ছে হলুদ, এবং ওই যে আপনার তাল গাছের যে সারসকুটা নেবেন ওইটার যে রস, ওই রস দিয়ে একটা ভুজপত্র নেবেন। ভুজপত্রের মধ্যে গোল একটা বৃত্ত আঁকবেন, বৃত্তের মধ্যে আপনার শত্রুর নাম পদবী সহকারে সুন্দর মতন লিখবেন। লিখার পরে এই যে মন্ত্র, ঠিক আছে, এই মন্ত্রটা আরও 108 বার, ঠিক আছে, ওই পড়ে আপনার শত্রুর নাম সহ পড়ে ওই যে ভুজপত্রের মধ্যে শত্রুর নামটা লিখবেন, সেখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই ভুজপত্রের মধ্যে ওই মন্ত্রপুত বিষয়টা হয়ে যাবে। তারপরে আপনার যেটা করতে হবে, ভুজপত্রটা একটা তাবিজের মধ্যে ভরবেন বা একটা কালো পলিথিনের মধ্যে ভালো মতন বেঁধে যেন সেটা মাটি বা পানির সংস্পর্শে না আসে, মাটির নিচে। শত্রুর ঘরের আশেপাশে যদি পাকা হয় তাহলে আশেপাশে পুঁতবেন, আর যদি মাটির হয় তাহলে মাটিতেই পুঁতে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। ওই জিনিসটা যতদিন পর্যন্ত না ওঠানো হবে ততদিন পর্যন্ত আপনার শত্রু কোনো কিছু আহার করতে পারবে না, সেটা সারা জীবনের জন্য। এবং এরকম যদি কিছুদিন চলে তাহলে একটা সময় শত্রু প্রাণে শেষ হয়ে যাবে। আমি অনুমতি সবাইকেই দিব, তার জন্য সবাইকে 5টা করে কমেন্ট করতে হবে, লাইক দিতে হবে এবং আমার ভিডিও শেয়ার করতে হবে তাকে, তাহলে আমি অনুমতি দিব। তো এই ধরনের গুরুবিদ্যা আশা করি আগে কেউ দেয় নাই। তো এটা ইউটিউবে আমি প্রথম দিচ্ছি, পরবর্তীতে যে চ্যানেলে কপি করবে তারা সবাই চোর। সংক্ষেপে অনেকে আমার ভিডিও কপি করে থাকে, তো সবাই যাচাই বাছাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।